Please back to my channel Taton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও মানে ভালো না থাকলেও খুব একটা ভালো নয়, তবুও ভালো আছি আগের চেয়ে। এই দেখো, আমি সকালবেলা সব কিছু কাজ ফাজ সেরে বা মুড়ি খাওয়ার তরকারি করে ফেলেছি। করে আমি একটু রোদ্দুরের মধ্যে ছাদেতে বসে বসে এইগুলো কোটা মানে আনাজগুলো কাটা হয়ে গেছিলো, আমি তোমাদেরকে এই নিচে এনে দেখাচ্ছি। এই দেখো, একটা শিম ভাজবো। আর এই দেখো, এটা হচ্ছে হিংচে। হিংচেটা কী করবো বলো তো, আমি আগ সেদ্ধ করে নেবো, নিয়ে আলুর সঙ্গে মাখবো। আর এটা কী হবে বলো তো, হিংচেটা হিংচেটা সেদ্ধ আগে সব ভাতে দেওয়া হতো, আমি ভাতে দেবো না, ভাতটা দিয়ে সেই সবুজ পাড়া হয়ে যায়, দেবো না। আমি আগে থেকে সেদ্ধ করে নেবো কড়াইতে, দিয়ে তারপর আলু ভাতের সঙ্গে মাখবো। আর হিংচে খেলে কি বলো তো, রক্তটাকে পরিষ্কার রাখে। হিংচেটা অনেকেই দিয়েছে, আমি কালকে খাওয়া হয়নি, কালকে ডিমের শাক ভাতে খাওয়া হয়েছিল, ওই জন্য আজকে হিংচেটা খাওয়া হবে। আর এই দেখো, ফ্রিজে মাংস রাখা হয়েছিল, কালকে বৃহস্পতিবার হয়নি, তার জন্যে আমি রুগীর কিভাবে মাংস তৈরি করব তোমরা সব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে কিভাবে করব। কেন এই দেখো, আমি সব পেঁয়াজটার পরিমাণটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, যাই হোক তুলে নিতে পারি। আমি টমেটো দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে হচ্ছে খুব পরিমাণ, খুব পরিমাণে খুব অল্প অল্প দিয়েছি আদা রসুন আর এটা ধনে পাতা একসঙ্গে আমি মিক্সারে পেস্ট করে নেবো, নিয়ে তারপর আমি করব। আর এই দেখো, এই কতগুলো আলু দিয়েছি, মাংসটা ফ্রিজে আছে, এখন বার করা হয়নি, যখন আমি রান্না করব তখন বার করা হবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকবে, আমি কিভাবে রুগীর মাংস তৈরি করব তোমরা দেখতে থাকবে।
দেখো বন্ধুরা, রুগীর মাংস হচ্ছে, মাংস তরকারি করব রুগীর জন্যে। আমি এই পরিমাণে তেল দিলাম, এর চেয়ে বেশি আমি তেল দেবো না। মানে রুগীটা হলো আমি, আমার জন্যে সবাই ভুগি হবে, মানে সবাই খাবে। একটা তেজপাতা দিয়ে দিলাম আর দুটো জিরে দিচ্ছি, খুবই অল্প পরিমাণে দিয়েছি। খুব একটা তেলও দেওয়া হলো না, দেখতে পাচ্ছ তোমরা। এবার এই যে আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা খানিকটা যে ভাজা ভাজা করে নিচ্ছি।
এবার তো বন্ধুরা এখন এরকম করেই খেতে হবে, কোনো রিস্ক করে খেলে হবে না। এবার আলাদাভাবে করাটাও একটা মানে শরীরে কুলোতে হবে যে করার জন্যে। হ্যাঁ নিই, ওই জন্য সব জিনিস এইভাবেই করে নিচ্ছি, অল্প মশলা তেল দিয়ে। তাতে তোমাদের দাদাভাই রাগও করেনি, খেয়ে নিচ্ছে, ছেলেটাও খেয়ে নিচ্ছে, কই কিছু বলে না দেখছি। না পারলে এরকম করেই করতে হবে। আমার ডবল করে করতে গেলে তাহলে আমার ডবল করে খাটুনি বাড়বে, ওই জন্য আমি এরকম করেই সব একবারে করে নিই। কালকেও সয়াবিনের ঝোল করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, তখন এইভাবেই করেছিলাম। মানে একটুখানি জিরে দিয়ে আর হালকা আদা, মানে বাটা হয়নি, ছোট্ট ছোটো করে কুচি কুচি করে করেছিলাম। আর কী হয়েছে বলো তো বন্ধুরা, আমার এই গ্যাসে গ্যাসটা এত আস্তে জ্বলছে কেন জানি না, নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে। খুবই ঘিচি ঘিচিভাবে জ্বলছে দেখছি। যখন বন্ধুরা তোমার খারাপ সময় যায় তখন তোমার পাশে এসে কেউ দাঁড়ায়নি, যেটা আমার ক্ষেত্রে কেন সব মানুষের ক্ষেত্রেই এইটা হয়। যখন তোমার ভালো সময় যাবে তখন দেখবে তোমার পাশে সবাই এসে দাঁড়াবে, তখন তোমার হাতাহাতি কাজ করেও দিতে চাইবে। আর যখন তোমার শরীর অসুস্থ থাকবে কেউ তোমাকে একটুখানিও কাজ করে সাহায্য করে দেবে না, যে কী খেলাম কী করলাম কী হয়েছে মানুষ এইটুকুনো পর্যন্ত জিজ্ঞেস করবে না। কিন্তু আমি সবার জন্য আছি, আমি সোশ্যাল মিডিয়ায় বলে দিলাম আমি সবার জন্য আছি, আমার জন্য কাউকে থাকতে হবে না, আমি সবার জন্য আছি। যে কোনো মানুষ, মানুষ তোমার আত্মীয় স্বজন কুটুমজন দেখবে তোমাকে কেউ ফোন করে জিজ্ঞাসা করবে না যে কী হয়েছে না হয়েছে। যে কোনো আমার বাপের বাড়ির ক্ষেত্রেও আমি বলছি, আমি অন্য ক্ষেত্রেও বলছি না, সব জিনিসটার ক্ষেত্রে আমি লক্ষ্য করে দেখেছি। তোমাদের দাদাভাইয়ের যখন শরীর খারাপ করে তখনও এই এরকমই আমার ব্যবহারটা হয়েছিল, এখনও এই একই পরিমাণে ব্যবহারটা হয়েছে। কিন্তু আমাদের সঙ্গে যে যেভাবেই ব্যবহার করুক না কেন আমরা কারোর সঙ্গে এই ব্যবহারটা করবো না অন্তত। দেখো এতে আমি সব দেখো এই যে মশলা বেটে নেওয়া হয়েছে, এই যে সব দিয়ে দেবো, এটা আবার খোলাও যাচ্ছে না। মিক্সারে সব একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম, দেখেছো, এই যে মিক্সারে সব বেটে নেওয়া হয়েছিল, এই দেখো সব আমি দিয়ে দিলাম। এই যে এটা এবার ধোবো, ধুয়ে তারপর দেবো। আমি হালকা পরিমাণে হলুদ দেবো, বেশি দেবো না। দেখতে খারাপ লাগুক কিন্তু খেতে খুব সুন্দরই হবে। এই যে হালকা পরিমাণে হলুদ দিলাম, বেশি হলুদ আমি দেবো না। আর ওই মানে ওই ওভেনটাতে আমি ভাত চাপিয়ে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেল, আর দেখছি বেলাতেই শরীরটা বেশি খারাপ খারাপ লাগছে, ওই জন্য ওই ওভেনটাতে ভাত চাপিয়ে দিয়েছি। কী করবো বলো তো বন্ধুরা, সবই একলা হাতে সবই করতে হচ্ছে, কিছু করার নাই। মানে রেস্ট তো পা তো দূরের কথা, সবই করতে হচ্ছে। ঝালটাও কমই হবে, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর আলুগুলো আমি বন্ধুরা ভাজা হয়নি, আলুগুলো এমনি ভাজতে গেলে একটু তেল লাগবে, ওই জন্য আমি ভাজা ভাজবো না, এর সঙ্গে দিয়ে দেবো আমি। দেখো এর সঙ্গে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজতে গেলে তেল লাগবে, তাহলে তেলের পরিমাণটা বেশি হয়ে যাবে, ওই জন্য আমি এর সঙ্গে দিয়ে দিলাম। আর এদিকে আমার ভাত চাপিয়ে দিয়েছি, চালও তোলা হয়ে গেছে আমার। দিয়ে এবার আমি একটু চাপা দিয়ে রেখে দেবো পাঁচ দশ মিনিট। দেখো বন্ধুরা মাংসের কালারটা কত সুন্দর এসছে বন্ধুরা, দেখো। কী বলো তো বন্ধুরা, যখন দেখবে তুমি দেখবে মন থেকে কাউকে যদি ভালোবেসে ফেলো, সেই মুহূর্তে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটুক না কেন, যদি তোমায় আঘাত করে বা সেই ভালোবাসা থেকে যদি বঞ্চিত করে, তার মতো কষ্ট তুমি কোথাও পাবে না। হয়তো বলতে কি, কিন্তু তোমাদের দাদাভাই মানে আমাকে সবেতেই মানে সাহায্য করে। কেন সাহায্য করে? মানে সব দিক থেকে যদি আমি বঞ্চিতই থাকি, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে সম্পূর্ণ সেইগুলোকে পূরণ করে দেয়। মানে ওর ভালোবাসাতেই আমি বেঁচে আছি। আর এমন এক এক সময় এমন হয়, দেখবে তোমাদেরকে তোমাকে বাচ্চা ছেলেরাও অপমান করবে। আমি বুঝতে পারি যে আমার যখন সময়টা খারাপ যায় তখন আমি ফাঁকেও বেরোই না, কেন আমাকে এইটুকুন বাচ্চাও অপমান করবে। অপমান বলতে একটুখানি বাচ্চাও আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে, তখন তুমি কষ্ট পাবে। কিন্তু আমি সেই বাচ্চাগুলোকে যদি ভালোবেসে থাকি তখন তুমি অতিরিক্ত কষ্ট বোধ করবে। আমি ওই জন্য ফাঁকে বেরোতে চাই না। আমি বুঝতে পারি যে এখন হয়তো ভগবান আমার সময়টা খারাপ দিয়েছে, আর আমি কারোর উপর কারো দোষ দিতে চাই না। যত দোষ আমার কপালে, কেন ভগবান আমাকে যেমন হয় করে পাঠিয়েছে সেইভাবেই আমাকে এখন চলতে হবে। হয়তো মানুষের জীবনে সুখ আছে, সুখ তো অবশ্যই আছে বা দুঃখও আছে, হয়তো কেউ সারা জীবন দুঃখ দুঃখ ভক্ষণ করতে পারে।
দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর কালারটা এসছে। দেখো এই দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। এই দেখো এবার আমি নামিয়ে নেবো। এই যে একটু খুব একটা ঝোল নয়, একটু মাখা মাখা। দেখো বন্ধুরা এই যে হয়ে গেছে মাংসটা। দেখো তোমাদের সঙ্গে মাংস করতে করতে অনেক রকমই কথা বললাম, খুব একটাও ঝোল রাখা হয় না। এই দেখো এবার আমি কি করবো বলো তো বন্ধুরা, হিঞ্চেটাকে সেদ্ধ করে নেবো আর সিমটা ভেজে নেবো। হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। এ দেখো কত সুন্দর হয়েছে দেখো মাংসটা, রোগীদের পক্ষে খুবই ভালো। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে এই ছোট্ট বোনটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, দিদি হোক বোন হোক। দেখো।